স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক। আমার বিয়ের
আটকে যায়, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু নারীর ছলনার ফাঁদে, মায়েরা জালে, রূপের জালে, ওদের মিষ্টি মিষ্টি কথায় একবার যদি ভুলে যাও যুবক রে, ওরা ভালোবাসে না, ওদের ভালোবাসা থ্রি পিসে বন্দি, আইফোনে বন্দি। ওরা ছেলেদের মন নিয়ে এখন ব্যবসা বাণিজ্য করে, ভালোবাসার নামে ছলনা করে, প্রতারণা করে, অভিনয় করে। কথা কয় না কে? এই জন্য তোমার মতো বোকা ছেলেকে বোকা বানায়া ধোকা দিয়া নাকে দড়ি দিয়ে ঘুরাইবে। এই জন্য ওদের ছলা কলায়, প্রেমের জালে, মায়ের জালে একবার যদি আটকে যাও যুবক রে, ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে আর বাঁচতে পারবি না। এই জন্য ওদের ছলা কলায় ভোলা যাবে না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে সেখানে। এই মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতামাতা সংসার করে তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতা আছে, উনি জানে যে কোন জায়গায় আমার ছেলের বিয়ে করাইলে আমার ছেলে ভালো থাকবে। এই বাবা জানে তার মেয়ে কোন ছেলের সাথে বিয়ে দিলে ভালো থাকবে। তুমি পাকনামি শিখে গেছো না? ষোলো বছরের ছেলে তোর তো দাঁত ঠিক মতো পড়েনি, খাতা খানে ও পাক আব্বু আমি তো চয়েস করে ফেলেছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। আছে না নাই? পিতা মাতার পছন্দের তোয়াক্কা না করে ও যখন ভালোবাসার টানে ওই প্রেমিকার হাত ধরে পালিয়ে গেল ঢাকা শহরে, দেখবেন দুই তিন মাস পর আর ভালোবাসা জানালা ভেঙ্গে পালিয়ে গেছে। এখন আর ভালোবাসা নাই, খালি ঝগড়া, দাউকুরের সম্পর্কে একে অপরের সাথে মিললেই না। কথা কন না, রাগ করতেছেন মনে হয় যুবকরা। এই জন্য চার নাম্বার, নিজের যৌবন কালে গুনাহ করা যাবে না, যৌবনের তাড়নায় প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে না, অবৈধ প্রেমের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক করা যাবে না। কারণ অবৈধ সম্পর্ক ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হতে পারে না। এই সুখ ক্ষণিকের ওয়ান টাইম ভালো লাগে, পরে দেখবা ভালোবাসা ভালো লাগা কোনোটাই নাই। আর যেই জিনিস কোনোদিন দেখো নাই, প্রথম দেখেছো বাসর ঘরে, দেখবা সারা জীবন ভালোবেসেও ভালোবাসার স্বাদ মিটবে না। কথা কন ঠিক কিনা?
এই জন্য পিতা মাতার পছন্দে বিয়ে করতে হবে। কথা বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে যুবকেরা, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চার নাম্বার নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা। ওরা ভাষা করতেছেন, শেষ করে দিলাম। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। এদিক জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি জনগণ হলো আমানত। আমানত রক্ষা করা পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা যাবে না। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে? মমিন প্রতিশ্রুতি রক্ষাকারী হবে, প্রতিশ্রুতি ভঙ্গকারী হবে না। তাহলে ওয়াদা ঠিক রাখা লাগবে। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার গুণাবলী নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া, যত্ন সহকারে সলাত আদায় করা। আসর পরে মাগরিব পর্যন্ত যাদের মসজিদে মনটা টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রীকেও নামাজি বানাইতে হবে, ছেলে মেয়ে পরিবার যারা আছে তাদেরকেও নামাজি বানাইতে হবে। কথা কয় না কেন? একটা পরিবারের চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? যাই হোক, আপনারা ওটা বাসা করছে, সংক্ষিপ্ত কথা এটা মনে রাখবেন। এদিক সাতটা গুণাবলী আল্লাহ বললেন, এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন। তাহলে সলাতের গুরুত্ব সবচাইতে কম না বেশি? তাহলে মমিন জীবনে সলাতকে প্রাধান্য দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় নিয়ে যত্ন সহকারে পরিবারের সবাইকে নিয়ে নামাজ আদায় করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এই সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা।